আর ছোট্ট সোনা দাদুভাই আর দিদুভাইরা, তোমাদের একটা ছোট্ট একটা কবিতা শোনাবো, শোনো তো কেমন লাগে। কবিতাটার নাম হচ্ছে কাজের লোক, আর কবির নাম নবকৃষ্ণ ভট্টাচার্য। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি, কোথা যাও বলে যাও শুনি। এখন না কব কথা আনিয়াছে তৃণলতা, আপনার বাসা আগে বুনি। পিপীলিকা পিপীলিকা দলবল ছাড়ি একা, কোথা যাও যাও ভাই বলি। শীতের সঞ্চয় চাই খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পায়ে পিলপিল চলি। দেখো খুব ছোট্ট একটা কবিতা, কিন্তু কি সুন্দর না? হ্যাঁ, সবাই কিন্তু তাদের যে খাবারটা, তারা সব খাবার কিন্তু জোগাড় করে রাখে, তারপরে তারা লোকের সঙ্গে কথা বলে, তাই না গো? একটা সুন্দর কবিতা বলবো। কবিতাটার নাম হচ্ছে মাতৃবৎসল, আর লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। একটু শোনো কবিতাটা। একটা বাচ্চা ছেলে, সে তার মাকে কি বলছে একটু শোনো। হ্যাঁ, মেঘের মধ্যে মাগো যারা থাকে, তারা আমায় ডাকে, আমায় ডাকে, বলে আমরা কেবল করি খেলা সকাল থেকে দুপুর সন্ধেবেলা। সোনার খেলা খেলি আমরা ভোরে, রূপোর খেলা খেলি চাঁদকে ধরে। আমি বলি যাব কেমন করে? তারা বলে এসো মাঠের শেষে, সেইখানেতে দাঁড়াবে হাত তুলে, আমরা তোমায় নেব মেঘের দেশে। আমি বলি মা যে আমার ঘরে বসে আছে চেয়ে আমার তরে, তাকে ছেড়ে থাকবো কেমন করে? শুনে তারা হেসে যায় মা ভেসে। তার চেয়ে মা আমি হব মেঘ, তুমি যেন হবে আমার চাঁদ, দুহাত দিয়ে ফেলবো তোমায় ঢেকে, আকাশ হবে এই আমাদের ছাদ। ঢেউয়ের মধ্যে মাগো যারা থাকে, তারা আমায় ডাকে, আমায় কেবল ডাকে, বলে আমরা কেবল করি গান সকাল থেকে সকল দিনমান। তারা বলে কোন দেশে যে ভাই আমরা চলি, ঠিকানা তার নাই। আমি বলি কেমন করে যাই? তারা বলে এসো ঘাটের শেষে, সেইখানেতে দাঁড়াবে চোখ বুজে, আমরা তোমায় নেব ঢেউয়ের দেশে।
আমি বলি, মা যে চেয়ে থাকে, সন্ধে হলে নাম ধরে মোর ডাকে, কেমন করে ছেড়ে থাকবো তাকে? শুনে তারা হেসে যায় মা ভেসে। তার চেয়ে মা আমি হব ঢেউ, তুমি হবে অনেক দূরের দেশ, লুটিয়ে আমি পড়ব তোমার কোলে, কেউ আমাদের পাবে না উদ্দেশ। বুঝলে, ছোট্ট বাচ্চাটা সে মেঘকে দেখে, তাকে দেখে মেঘ ডাকে, তাকে দেখে ঢেউও ডাকে, কিন্তু সে কী করে যাবে বলো তো? তারা যতই লোভ দেখাক না কেন, সে কি যেতে পারে তার মাকে ছেড়ে? তাই জন্যে সে অন্যরকম একটা ভাবনা ভেবে নেয়, তাই না? সে তাকে মা মাকে সে চাঁদ বানায় কখনো, মাকে সে অনেক দূর দেশ বলে, আর নিজে কখনো মেঘ হয়, কখনো আবার জলের ঢেউ হয়, তাই না? বাচ্চাটার কিন্তু বুদ্ধি আছে, সে ওদের সঙ্গে গেল না, কিন্তু ওদের মতো খেলতে সে খুব ভালোবাসে, তাই না গো? খুব ভালো লাগলো, তোমরা একটু শোনো ভালো করে, আরও ভালো লাগবে গো।